ভিউয়ার্স, প্রতিটা মানুষ আর্থিক সচ্ছলতার পথে থাকা এবং প্রতিটা মানুষ ধনবান হওয়া, প্রতিটা মানুষ ন্যায়পরায়ণ হওয়া এবং প্রতিটা মানুষ সমাজের মধ্যে বাকশক্তি দ্বারা নিজেকে প্রতিষ্ঠিত করা এবং নিজের কথাকে সবার মধ্যে গণ্য করা, সকল মানুষের ভালোবাসা প্রাপ্তি হওয়া প্রতিটা মানুষই চায়। কিন্তু এক এক মানুষ এক এক দোষের কারণে বা এক এক খাসলতার কারণে বা এক এক সমস্যার কারণে সমস্যার মধ্যে আপাতিত হচ্ছেন। দর্শক, আমি এই আমল দ্বারা আপনাদের কয়েকটা উপকারের ভূমিকা রাখব। যদি কোনো মানুষ এই আমলটি করে সফলভাবে সফল হতে চান, আমার বলা বিধান অনুযায়ী যদি আপনি এই কাজ সম্পন্ন করে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। আপনার সকল বাধা দূর হয়ে যাবে এবং আর্থিক সচ্ছলতা, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি সকল দিকে আপনি জয় জোয়ার হবেন এবং প্রতিটা মানুষের ভালোবাসার পাত্র হয়ে থাকবেন। চলুন দর্শক, বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মান্ত্রা তন্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দর্শক, আমার এই ভিডিওর বিষয়বস্তু আপনারা টাইটেল থাম্বনেল বুঝে দেখে বুঝে গেছেন। বলতেছিলাম প্রতিটা মানুষের জীবনে জয় জোয়ার আনা বা ধনবান হওয়া বা ব্যবসায়ী আয় রোজগার হওয়া এবং চাকরিতে পদোন্নতি হওয়া, মূলত রাজমোহিনী সেটা এমন একটি জিনিস, রাজ অর্থাৎ সবার ঊর্ধ্বে। সেটা ক্ষেত্র বিশেষে প্রয়োগ বিধি যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। আমার এই আমল দ্বারা যদি আপনি উপকৃত হতে চান, আমার প্রতিটা কথা বুঝতে হবে, জানতে হবে এবং আপনি তাকওয়াবান বা সাধনা বা মোয়াক্কলধারী ব্যক্তি হইতে হবে। তবে আমার কথা এবং আপনার কাজের মধ্যে শতভাগ নিশ্চয়তা সফলতা পাবেন। ভিডিওটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে কৃতজ্ঞতা প্রকাশ করবেন এবং আমার এই চ্যানেলটাকে অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন, কারণ সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে আমি ত্যাগ শ্রম যা দিচ্ছি শুধুমাত্র আমি উস্তাদ গুরুর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি বলেই আমার এই ত্যাগ শ্রম। দর্শক, আপনি উপকৃত হতে বা আমার এই ভিডিও দ্বারা আপনি কাজ করে সফল হতে হলে আমার পক্ষ থেকে এই ভিডিওর উসুলস্বরূপ কয়েকজন ব্যক্তির কাছে শেয়ার করতে হবে এবং যে ব্যক্তি এই কাজটি করে সফল হতে চান উপরোক্ত ব্যক্তির নাম এবং উদ্দেশ্য আমার কাছে লিখে কমেন্ট বক্সে পাঠাবেন। তবে আমি সেই ব্যক্তির নামের যদি সিদ্ধি দিয়ে থাকি তবে আপনি সফল হবেন। ভিউয়ার্স, দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিজিট করেন, যারা আমার পার্মানেন্ট অডিয়েন্সরা আছেন, অবশ্যই আপনারা জানেন যে আমি প্রতিটা ভিডিওতে, প্রতিটা আমলের মধ্যে, প্রতিটা বাক্যের মধ্যে বলে থাকি যে আমার প্রতিটা আমল, প্রতিটা বাক্য এবং প্রতিটা যন্ত্র, তন্ত্র, মন্ত্র কমে 3 প্রকার এবং বেশি থেকে বেশি 21 প্রকার বিধিবিধানে কাজ হয়।
অনুরূপভাবে আমি এটা সত্যিকার গুরুবিদ্যা থেকে প্রকাশনা করতেছি, কারণ সাধনাহীন ব্যক্তি এই বিদ্যাগুলোকে মডিফাই করা বা ট্রান্সলেশন করা বা ভেঙে আমলে প্রয়োগ করে সফল হওয়া কোনো মতেই সম্ভব নয়। তাই আমি ওস্তাদের থেকে কতটুকু সফল হয়েছি সেই বিধান থেকে, সেই আমল থেকে, সেই জ্ঞান থেকে সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে আমি এই ত্যাগশ্রম দিচ্ছি। আমার এই ত্যাগশ্রমকে সার্থক করে তুলবেন এটুকু প্রত্যাশা রাখি। বলতেছিলাম এই ভিডিওটা একটা মানুষকে উন্নতি যেভাবে করানো যায়, অবনতিও করানো যায়। তবে যদি আপনি বুঝে থাকেন বা আপনার মধ্যে তাকওয়া পরহেজগারি থাকে বা আপনি যদি সাধক হয়ে থাকেন বা আপনি যদি মোয়াক্কালদারি ব্যক্তি হয়ে থাকেন, আপনার জন্য এই কাজটি খুব ইজি হয়ে যাবে। বলতেছিলাম আল্লাহর নামে শুরু করে সর্বপ্রথম মানুষের উপকারের কথাটাই বলি। যদি কোনো মানুষ আর্থিক সচ্ছলভাবে হতে চান বা সমাজের মধ্যে আপনার বাকশক্তিকে প্রকাশ দিতে চান বা প্রতিটা মানুষের জনপ্রিয়তা অর্জন করতে চান, তাহলে আমার এই ভিডিওটা সর্বপ্রথম আপনি মেশকো, জাফরান, কুমকুম এবং কামসিন্দুর এই জিনিসগুলো একত্রিত করে হরিণের যে পেটের একটা ঝিল্লি থাকে, ঝিল্লি চামড়া, সেই চামড়ার মধ্যে এই তাবিজটাকে লিখবেন। অবশ্যই অমাবস্যা বা পূর্ণিমা চলাকালীন সময় লিখতে হবে। যদি কোনো সাধক প্রপার সাধক ব্যক্তি হয়ে থাকেন তাদের জন্য অমাবস্যা যেদিন, পূর্ণিমাও সেদিন, গ্রহণও সেদিন, তাদের জন্য কোনো কথা বলতে হয় না। দর্শক, বলতেছিলাম আমার এই কথাগুলো সেন্সিটিভভাবে আমি শর্টকাট বোঝাতে চেষ্টা করতেছি, শর্টকাটভাবে বুঝতে চেষ্টা করুন। উপরোক্ত কালি দ্বারা উপরোক্ত বস্তুতে এই নকশাটি লিখে আমার ভিডিওতে যে প্রাণদান রাজমোহিনী প্রাণদান মন্ত্রের আমল আছে, সে রাজমোহিনী আমলগুলার যে শোধন প্রক্রিয়া আছে সেইভাবে শোধন করে যদি পুরুষ হয়ে থাকেন ডান হাতে বা গলায় বাঁধবেন, এবং যদি মহিলা হয়ে থাকেন বাম হাতে বা গলায় ধারণ করবেন। অবশ্যই তাবিজ শোধন করা এবং তাবিজ লেখার মধ্যে বিশেষ বিশেষ কিছু নিয়ম বিধিবিধান ব্যাপার স্যাপার আছে। আমি শুধু তন্ত্রমন্ত্র দিয়ে দিলাম বা আপনি কাজ করে সফল হন নাই, আমাকে যদি বললেন যে আমার এই কথাগুলো এমন তেমন, তাহলে সবচেয়ে আমি ব্যতীত হইব। আমি কতটুকু বোঝালাম ততটুকুতে আপনি বুঝতে হবে। যদি প্রাণদান মন্ত্র না জেনে থাকেন, আমার চ্যানেলের মধ্যে অনেক রকমের প্রাণদান মন্ত্র আছে। আপনি এই বিদ্যার সাথে কোনটা খাটে যদি আপনি আমলদারি ব্যক্তি হয়ে থাকেন, আপনার জন্য বেশি কিছু বলতে হচ্ছে না। শুধুমাত্র আমার চ্যানেলের মধ্যে ভিজিট করলে বুঝে যাবেন আমার এই বিষয়বস্তু কী। দর্শক, যদি কোনো ব্যক্তি ব্যবসায়িক আছেন বা চাকরিজীবী আছেন বা আপনি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত কোনো ব্যক্তি ছিলেন কিন্তু কোনো কারণে আপনি ধ্বংস হয়ে গেছেন, আপনি সেই স্থানে যদি ফিরে যেতে চান, এই তাবিজটা আপনি গাধার চামড়ার মধ্যে লিখতে হবে। রেড অক্সাইড এবং কামসিন্দুর দুইটা মিশ্রিত করে হাজার কাটা দিয়ে লিখতে হবে, কথাটা মাথায় রাখবেন। এই তাবিজটাকে তিনটা লিখে একটি শ্মশানে, একটি জোয়ার ভাটার মধ্যে এবং একটি অন্ধকার কূপের মধ্যে ফেলে দেবেন। ও এখানেও সাধনার বা মোয়াক্কেলের বিধিবিধান আছে। যদি কোনো ব্যক্তির কোনো কিছু হরণ হয়ে যায়, যেটা হরণ হয়েছে সেটাকে এই যন্ত্রের মধ্যে উল্লেখ করলেই আপনি যেটা হারিয়েছেন, যত বড় ক্ষমতা প্রয়োগ করে আপনাকে হারানো হয়েছে হোক না কেন, আপনি সেই ক্ষমতা বা সেই পাওনাকে খুব সহজে ফিরিয়ে পাইতে পারবেন। যদি আমার এই আমলগুলা দিয়ে উপকৃত হইতে চান, আমি বারবার বলি, সাধনাহীন বা মোয়াক্কেলহীন বা আমলহীন কোনো ব্যক্তি হয়ে থাকেন, এই আমল দ্বারা আপনি কোনো উপকার আসবে না। যতটুকু বুঝাইলাম ততটুকুই বুঝতে চাইবেন। আর যদি আপনি আমার চেয়ে বড় কিছু হয়ে থাকেন তো বেরাপা বলতেছিলাম, আপনি আপনার আমি বিদায় বিধান দিয়ে দিলাম এবং আপনি ভালো এবং মন্দ কতটুকু কী করবেন না করবেন সেটা সম্পূর্ণই আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমার তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হলো। যেটুকু বললাম কয়েকজন ব্যক্তির কাছে শেয়ার করবেন এবং যিনি কাজটি করতে চান, এই আমলটা যদি আপনি আমার থেকে আদেশপ্রাপ্ত হইতে হয় তাহলে আপনার নাম ঠিকানা উল্লেখ করে বা এই ভিডিও ডিসক্রিপশনে যে ফেসবুক পেজের লিঙ্ক থাকে সেই ফেসবুক পেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে আমার সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারেন বা বিভিন্ন ধরনের কথোপকথন বা আপদ বলা বা বিভিন্ন ধরনের উপকার, বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে আপনি সফল হইতে পারেন। দর্শক, প্রিয় দর্শক, বলতেছিলাম কোনো মানুষ ড্রাইভিং করতে বা কোনো কাজের মধ্যে ভয় ভয় আতঙ্ক আতঙ্ক একটা জিনিস মানুষের মধ্যে বিরাজ করে বা বাকশক্তি দ্বারা কোনো কাজ সম্পন্ন করতে পারতেছেন না, সেটা মানসিক দুর্বলতা হোক, সেটা শারীরিক দুর্বলতা হোক বা সেটা কারো কোনো প্রতিদ্বন্দ্বিতার শিকার হচ্ছেন, মোটামুটি যদি কোনো কাজের মধ্যে গিয়ে কোনো বাকশক্তি আপনি হারিয়ে ফেলতেছেন, যে কোনো কাজে সফলতা পেতে নিজের বাকশক্তি কাজে লাগাতে পারতেছেন না, সে ধরনের যদি কোনো ব্যক্তি হয়ে থাকেন, এই আমলটি দিয়ে আপনি খুব সুপারভাবে খুব সফলতার পথে যাইতে পারবেন, সফল হইতে পারবেন। এই আমলটি দিয়ে যদি আপনি সফল হইতে চান, আপনার প্রয়োজন হবে যে এই তাবিজটি মোট ৮টি লিখতে হবে ভোজপাতায়, শুধুমাত্র কামসিন্দুর দিয়ে। 7টা 7 দিন সূর্য ওঠার সময় সকালবেলায় নদীর মধ্যে কিছু 3 প্রকার দানা খাবার দিয়ে ভাটার, যদি এক স্রোতে নদী না হয় সমুদ্রের মধ্যে জোয়ার ভাটার মধ্যে ছাড়বেন। আর যদি এক স্রোতে নদী হয় সকালে সূর্য উদিত হওয়ার সময় ভোরবেলায় যেয়ে ছেড়ে দিয়ে আসবেন। এই হচ্ছে কথা। যখন 7 দিন ছাড়া শেষ হবে, অষ্ট দিনের দিন সকালবেলা ঘুমের থেকে উঠে ভোরবেলায় কিছু গরিব দুঃখী মেহনতি বা পরহেজগার মানুষকে কিছু দান দক্ষিণা করে এই তাবিজটা আপনি ডান বাহুতে বাঁধবেন বা মাদুরি গলায় রাখেন, সেটা যার যার চয়েস মতো রাখতে পারেন।
এই তাবিজটা যদি আপনি ধারণ করেন, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে সফল হবেন। আমি বারবার বলতেছি, যদি সাধনাহীন বা কোনো মোয়াক্কেলহীন ব্যক্তি হয়ে থাকেন, আমার এই আমল করার চেয়ে না করাই ভালো। কারণ যদি আপনি আমার বিধান মতো কাজ না করতে পারেন, পরবর্তীতে এসে যদি আমার নামে বদনামি করতে পারেন, আমি সবচেয়ে ব্যথিত হইব। সবসময় ভালো থাকবেন। যদি কোনো মানুষ আমার থেকে কোনো পরামর্শের প্রয়োজন হয়, এই ভিডিও ডিসক্রিপশন বুকের ফেসবুক পেজ থেকে ফলো করে আমাদের সাথে যুক্ত হইতে পারেন, বা কমেন্টের মাধ্যমে আপনার যাচাই বাছাই বা আনন্দ বিনোদন বা বিভিন্ন ধরনের পরামর্শ আপনাদের কামনা করব। এবং কী ধরনের ভিডিও আপনারা আমার থেকে আশা করেন, তাও কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবসময় দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।